রহস্যময় পুরাণ কথায় আপনাদের সবাইকে স্বাগতম। দেশের তীর্থক্ষেত্রগুলির মধ্যে অন্যতম হল পুরী জগন্নাথ মন্দির। সারা বছরই এই মন্দিরটি পুণ্যার্থী ও পর্যটকদের ভিড় লেগেই থাকে। রথযাত্রার সময় তো পুণ্যার্থীদের ভিড় উপচে পড়ে। দেশের পাশাপাশি বিদেশেও বহু পর্যটক এই জগন্নাথ মন্দির দর্শন করতে পুরী আসেন। বিশ্বাস, ভগবান শ্রীকৃষ্ণ জগন্নাথ অবতারে পুরী এই মন্দির অধিষ্ঠান করেন। তার সঙ্গে শ্রীকৃষ্ণ বড় ভাই বলভদ্র এবং ছোট বোন সুভদ্রা একই আসনে অধিষ্ঠান করেন। পুরীর জগন্নাথ মন্দিরের কোনো কিছু প্রার্থনা করলে সেটা পূরণ হবেই বলে ভক্তদের বিশ্বাস। আটশো বছরের পুরনো এই জগন্নাথ মন্দিরের আজও এমন অনেক ঘটনা ঘটে চলেছে যার বৈজ্ঞানিক ভিত্তি খুঁজে পাওয়া দুষ্কর। এক কথায় অলৌকিকতায় এই রহস্যময়তায় ভরা পুরী জগন্নাথ মন্দির। তো চলুন জেনে নেওয়া যাক এরকমই পুরীর জগন্নাথ মন্দিরের দশটি রহস্যময় কাহিনীর তথ্য। নাম্বার এক, পুরী জগন্নাথ মন্দিরের ধ্বজা উল্টো দিকে ওড়ে। পুরীর জগন্নাথ মন্দিরটি প্রায় পঁয়তাল্লিশ তলা বাড়ির সমান উঁচু। সেই মন্দিরে একেবারে চূড়ায় একটি পতাকা লাগানো থাকে। আশ্চর্যজনক বিষয় হলো, যেদিকে হাওয়া চলে সেই সময় তার বিপরীত দিকে পতাকাটি ওড়ে। প্রতি বছর মন্দিরের পুরোহিত চূড়ায় ওঠে পতাকাটি বদলান, কিন্তু হাওয়ার সঙ্গে পতাকা ওড়ার দিক বদল হয় না। নাম্বার দুই, এই মন্দিরের ছায়া দেখা যায় না। জগন্নাথ মন্দিরটি প্রায় চার লক্ষ বর্গফুট এলাকা জুড়ে বিস্তৃত এবং দুশো চোদ্দ ফুট উঁচু। অথচ এই মন্দিরে চূড়ার কোনো ছায়া দেখা যায় না, যা সাধারণ বিজ্ঞানের সঙ্গে মেলে না। নাম্বার তিন, মন্দিরের উপরে পাখি উঠতে দেখা যায় না। যে কোনো উঁচু বাড়ি হোক বা মন্দির, তার উপর দিয়ে পাখি ওড়ার ঘটনা সাধারণ ব্যাপার, কিন্তু পুরীর জগন্নাথ মন্দিরের চূড়ায় কখনো কোনো পাখি বসতে দেখা যায় না। এমনকি মন্দিরের উপর দিয়ে কোনো পাখি উঠতে দেখা যায় না। নাম্বার চার, চক্রের দিক। জগন্নাথ মন্দিরের চূড়ায় একটি চক্র লাগানো রয়েছে। আশ্চর্যজনক বিষয় হলো, যে কেউ যে কোনো প্রান্ত থেকে এই চক্রের দিক তাকান, মনে হবে চক্রটি তার দিকেই ঘোরানো। আরও আশ্চর্যজনক বিষয় হলো, চক্রটির ওজন প্রায় এক টন। বারো শতকের মন্দিরটি তৈরির সময় এটি চূড়ার বসানো হয়েছিল, কিন্তু সেই সময় প্রযুক্তি বিশেষ উন্নত ছিল না। ফলে কিভাবে চূড়ার উপর অত ভারী চক্রটি বসানো হলো তা নিয়ে সংশয় রয়েছে। নাম্বার পাঁচ, কাঠের মূর্তি। প্রতি আট, বারো ও উনিশ বছর অন্তর পুরীর মন্দিরের বিগ্রহ বদল হয়। অর্থাৎ পবিত্র নিম গাছের কাঠ দিয়ে জগন্নাথ দেব, বলভদ্র এবং সুভদ্রার নবকলেবর করা হয়, আর পুরনো মূর্তি কৈলি বৈকুণ্ঠের কাছে পুঁতে দেওয়া হয়।
আশ্চর্যজনক বিষয় হল, জগন্নাথ দেবের নবকলেবরের জন্য যে গাছটি নির্বাচিত করা হয় সেটি মন্দিরের কর্তৃপক্ষ নির্ধারিত করে এবং এক কাঠুরে গোপনে একুশ দিন ধরে এই নিম গাছটি কাটেন, কেউ জানতেও পারেন না। নাম্বার ছয়, মূর্তি বদল। নবকলেবরের পর মূর্তি বদল করা হয় বিশেষ নিয়ম মেনে। জগন্নাথ মন্দিরের প্রবীণ পুরোহিতের চোখ বেঁধে হাতে দস্তানা পরিয়ে মূর্তি বদল করা হয়। সেই সময় গোটা শহরে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হয় এবং মন্দিরের বাইরে কেন্দ্র বাহিনী মোতায়েন করা হয়। কথিত আছে, মূর্তি বদল করা কেউ দেখে ফেললে তার বড় ক্ষতি হতে পারে। নাম্বার সাত, মহাপ্রসাদ তৈরি। পুরীর জগন্নাথ মন্দিরের রান্নাঘর বিশ্বের বৃহত্তম রান্নাঘর বলা হয়। এই রান্নাঘরে জগন্নাথ দেবের জন্য মহাপ্রসাদ তৈরি প্রক্রিয়া অবাক করার মতো। মাটির তৈরি উনুনে কাঠের আঁচ দিয়ে একটি পাত্রের উপর আরেকটি পাত্র করে পরপর সাতটি পাত্র বসিয়ে রান্না করা হয়। আজও এভাবে রান্না সম্পন্ন হয়। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, প্রথমে উপরের পাত্রে রান্না সেদ্ধ হয়, তারপর এক এক করে নিচের পাত্রগুলি রান্না হয়। উনুনের উপর যে পাত্রটি বসানো সেটি রান্নার সব শেষে সম্পূর্ণ হয়। মন্দিরে যতই ভক্ত আসুক, কখনো প্রসাদ কম পড়ে না। নাম্বার আট, আবাদা মহাপ্রসাদ। প্রতিদিন জগন্নাথ দেব, বলভদ্র এবং সুভদ্রাকে পাঁচ দফায় ভোগ দেওয়া হয়। এছাড়াও রোজ পঞ্চান্ন ভোগ দেওয়া হয়, যার মধ্যে ভাত, ডাল, সবজি থেকে মিষ্টি, বাদাম সহ নানা ধরনের খাবার থাকে। মন্দির চত্বরে আলাদা বাজারে এই ভোগ কিনতে পারেন ভক্তরা। নাম্বার নয়, ঢেউয়ের শব্দ। পুরীর সমুদ্রের গর্জন কে না জানে? অনেক দূর পর্যন্ত সমুদ্রের গর্জন শোনা যায়, কিন্তু জগন্নাথ মন্দিরের ভিতরে প্রবেশ করলে সমুদ্রের গর্জন, ঢেউয়ের কোনো শব্দ শোনা যায় না। কথিত আছে, দেবী সুভদ্রা চেয়েছিলেন মন্দিরের ভিতর নীরবতা বজায় থাকবে, তাই মন্দিরের ভিতর সমুদ্রের শব্দ শোনা যায় না। নাম্বার দশ, হাওয়ার গতি। সাধারণত উপকূলবর্তী এলাকায় দিনের বেলায় সমুদ্র থেকে স্থলভাগের দিকে এবং রাতে স্থলভাগ থেকে সমুদ্রের দিকে হাওয়া চলে, কিন্তু পুরীর জগন্নাথ মন্দিরের কাছে দিনে ও রাতে উল্টো দিকে হাওয়া চলে, যার কারণ খুঁজে পাওয়া যায় না। তো বন্ধুরা, এই ছিল জগন্নাথ দেবের দশটি রহস্যময় কাহানি।